বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা সবাই? তো আজকে দেখো তোমাদেরকে আমি জড়তার ভ্রামকের এক্সপেরিমেন্ট দেখাবো। আসো তাহলে দেখো, জড়তার ভ্রামকের এক্সপেরিমেন্টের আগে আমরা একটা সূত্র সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। দেখো, আমরা নর্মালি কোনো একটা বস্তুকে যদি কোনো একটা ঘূর্ণন অক্ষের সাপেক্ষে যদি আমরা ঘুরাইতে থাকি, তাহলে এই বস্তুর জড়তার ভ্রামক I equal to আমরা কি লিখি বলতো? M R square. অর্থাৎ কোনো একটা ঘূর্ণন অক্ষকে কেন্দ্র করে কোনো একটা বস্তু যদি ঘোরে, অর্থাৎ মনে রাখবা মাঝখানে যদি ফাঁকা থাকে, এক কথাই শেষ, মাঝের অংশটা যদি আমার কি থাকে, ফাঁকা থাকে, তাহলে আমার সূত্র হবে না I equal to M R square. Okay, তো যাই হোক, আমার এখানে যে তোমাদের 14টা জড়তার ভ্রামকের সূত্র আছে, একদম চুটকি দিয়ে সেটা হয়ে যায়। আমি যে টেকনিকটা তোমাদের শেখানোর চেষ্টা করি, যারা আমার ক্লাস করছে তারা খুব ভালো করেই জানে যে জড়তার ভ্রামকের সূত্রগুলো তাদের কাছে কিচ্ছু না, একেবারে পানির মতো। তারা যে কোনো সময় দাঁড়ায় থেকে তোমাকে জড়তার ভ্রামকের 14টা সূত্র অনায়াসে বলে দিতে পারবে। তো যাই হোক, এখন আসে আমাদের দেখো, তাহলে এই সূত্রে মানে এই কনসেপ্টটার ক্ষেত্রে আমার জড়তার ভ্রামক I equal to M R square. Okay, এখন আসো দেখো, এই জড়তার ভ্রামকের সাথে আমাদের কৌণিক বেগের একটা সম্পর্ক আছে, কৌণিক ভরবেগ আর কি, L equal to I omega. L equal to হলো I omega. অর্থাৎ এইখান থেকে খেয়াল করে দেখো, জড়তার ভ্রামক এবং কৌণিক বেগ এই দুইটার সম্পর্ক কেমন? ব্যস্তানুপাতিক। কারণ এইভাবে থাকলে আমরা কি বুঝি? ব্যস্তানুপাতিক, আর ইকুয়াল হিসেবে থাকলে কি বুঝি? সমানুপাতিক। ওকে, এখন আসো দেখো, এখানে জড়তার ভ্রামক যদি কম হয় তার কৌণিক বেগ কি হবে? বেশি হবে। তাহলে যে বস্তুটার তোমার জড়তার ভ্রামক কম হবে তার কৌণিক বেগ বেশি হবে, সে জোরে ঘুরবে। তাহলে যত জোরে ঘুরবে সে তত আগে গন্তব্যে পৌঁছাইতে পারবে। এখন আসি আমরা দেখো, এইরকম একটা আমরা ফাঁকা মাঝখানে দেখো, এটা যখন ফাঁকা থাকে তখন এর দূরত্ব বেশি থাকে, যার কারণে এর জড়তার ভ্রামক বেশি হয়, তখন এর কৌণিক বেগ কি হয়ে যায়? কমে যায়, অর্থাৎ বস্তুটা তখন আস্তে করে। আবার যখন দেখা যাবে এইটাকে আমি ছোট করে ফেলবো, তার মানে আমি ব্যাসার্ধ কমায় দিব, তখন এর জড়তার ভ্রামক কমে যাবে কিন্তু কৌণিক বেগ বেড়ে যাবে, অর্থাৎ তখন সে কি করবে? জোরে ঘুরবে। দেখো এক্সপেরিমেন্টটা,
The moment of inertia in this expanded configuration is much larger.
দেখো তোমরা একটু খেয়াল করো। আচ্ছা, এইভাবে আসলে কি দেখো রেডিয়াস কমায় ফেলা যায়। দেখো এখন আমার রেডিয়াসটা বড় করলো সে। ওকে, এখন দেখো এটা মুভ করাবে, হ্যাঁ দেখো কিভাবে ঘুরতেছে খেয়াল করো। এরপরে এর ব্যাসার্ধটা কমায় ফেলবে, তারপরে খেয়াল করবা এটা কত জোরে ঘোরে। ওকে, দেখো জোরে ঘুরতেছে। তাহলে দেখো যখনই আমার জড়তার ভ্রামক কমে যাচ্ছে তখন আমাদের কৌণিক বেগ বেড়ে যাচ্ছে। ওকে, এই জন্য জোরে ঘুরতেছে। এখন এসে আমাদের দেখো সেইটা হলো এই যে এই জায়গাটা তোমরা একটু খেয়াল করে দেখো, এইখানে দেখো আমাদের একটা কি আছে বলতো, নিরেট গোলক, নিরেট সিলিন্ডার এবং একটা কি রিং। দেখো আমাদের এইখানে জড়তার ভ্রামক তোমরা যে সূত্র আছে সূত্র দেখে দেখবা যে যার জড়তার ভ্রামক কম সে কি করবে, আগে গন্তব্যে পৌঁছাবে, আর যার জড়তার ভ্রামক বেশি তার কৌণিক বেগ কি কম। আগেই বলছি জড়তার ভ্রামক বেশি হলে কৌণিক বেগ কম, আর জড়তার ভ্রামক কম হলে কৌণিক বেগ কি বেশি। তাহলে যার জড়তার ভ্রামক কম হবে সেই আগে গন্তব্যে পৌঁছাবে। ওকে, তোমরা সূত্রটা অ্যাপ্লাই করে দেখবে যে কোন মানটা কি হয় কম। এখানে তিনটার ক্ষেত্রেই আমাদের রেডিয়াস সমান এবং ভরও সমান। দেখো আমার কিন্তু গোলকটা আগে পৌঁছালো, তার মানে আর জড়তার ভ্রামক কি বেশি, সরি কম, যার কারণে কৌণিক বেগ বেশি। এইখানে আসো, দুটাই 10 কেজি। দেখো এটার রেডিয়াস বেশি, এটার রেডিয়াস কি কম। তাহলে রেডিয়াস কম হলে যেহেতু এটা একটা রিং, দেখো রিং এর সূত্র কি I equal to M R square. তাহলে দেখো যার জড়তার ভ্রামক বেশি হবে তার কি হবে, কৌণিক বেগ কম হবে। তাহলে দেখো এখানে কি আগে পৌঁছাচ্ছে, দেখো তো এই যে ছোট রিংটা দেখো আগে পৌঁছালো, ভালো করে এখন দেখো। তাহলে ছোট রিংটা যেহেতু আমাদের আগে পৌঁছালো, দেখো ছোট রিং এর যে ব্যাসার্ধ এই যে আর, সেটা কি কম, তার মানে জড়তার ভ্রামক আমার কম। জড়তার ভ্রামক যদি কম হয় কৌণিক বেগ কি হবে, বেশি হবে। তাহলে কৌণিক বেগ বেশি হওয়ার কারণে এই দেখো ছোট চাকাটা কি করতেছে, আগে গন্তব্যে পৌঁছাচ্ছে। ওকে, তো এখন দেখো এই যে বড় চাকাটা, এই বড় চাকাটার দেখো তো ব্যাসার্ধ কি বড়, তাহলে ব্যাসার্ধ যদি বড় হয় তাহলে তার জড়তার ভ্রামক কি হবে, তার ভ্রামক বেশি। তাহলে এখন আর যেহেতু বড় না, দেখো তো এই চাকার আর বড়, তাহলে জড়তার ভ্রামক কি বড়, আর জড়তার ভ্রামক বেশি হলে কৌণিক বেগ কি হয়ে যাবে, কমে যাবে, চাকাটা আসতে। এই জন্য এই চাকার যাইতে দেখো আগে ছোট চাকাটা পৌঁছালো, পরে কি করলো বড় চাকাটা পৌঁছালো। আশা করি বুঝতে পারছো। ওকে, দেখো আরো একটা আমরা মজার ঘটনায় আসি। দেখো আমরা এইটাতে আসি সেম ভাবে। দেখো ইনি কি করছে, দেখো এই প্রফেসর ইনি একই ভরের দুইটা, একটা রিং নিছেন, একটা কি করছেন চাকতি নিছেন। আচ্ছা, তাহলে এখন খেয়াল করে দেখবেন এই দুইটার ভরই কিন্তু সেম, একটা রিং আর একটা চাকতি। ওকে, তাহলে দেখো রিং এর জড়তার ভ্রামকের সূত্র এইটা, আর চাকতির জড়তার ভ্রামকের সূত্র হলো কি এইটা। তাহলে দেখো চাকতির জড়তার ভ্রামক কম, রিং এর জড়তার ভ্রামক কি বেশি। আচ্ছা, যার কারণে দেখো চাকতিটা কিন্তু আগে পৌঁছাবে, রিংটা পরে পৌঁছাবে। খেয়াল করে দেখো, এই দেখো চাকতিটা আগে পৌঁছাইছে, কারণ চাকতির জড়তার ভ্রামক দেখো কি কম, তাহলে আমার কৌণিক বেগ কি হবে, বেশি হবে। আশা করি বুঝতে পারছো। ওকে, এইবার এসে আমরা আরেকটাতে দেখো, আসো আমরা দেখো এইবার এইটা নিয়ে একটু আলোচনা করি। দেখো দুই হাত যখন প্রসারিত করবে তখন আমার আর বেড়ে গেল, দেখো ঘুরতেছি, তার মানে আমার জড়তার ভ্রামক কি হয়ে গেল? বেড়ে গেল। তাহলে কৌণিক বেগ কমে যাবে, হাতটাকে আমি ছোট করব, আমার দেখো ব্যাসার্ধ কমে গেল, তার মানে জড়তার ভ্রামক কি হলো? কমে গেল, তাহলে কৌণিক বেগ তখন বাড়বে। দেখো যেভাবে ঘুরতেছে খেয়াল করে দেখো, এবার হাতটাকে যখন ছোট করবে দেখো এর থেকে জোরে ঘুরবে, দেখো এই যে, তাহলে কৌণিক বেগ বেড়ে গেল। আশা করি বুঝতে পারছো। তাহলে জড়তার ভ্রামক যখন বাড়ে তখন কৌণিক বেগ কমে যায়, জড়তার ভ্রামক যখন কমে কৌণিক বেগ তখন কি হয়? বেড়ে যায়। এখন তোমাদের বাসায় যদি এইরকম চেয়ার থাকে যে চেয়ার মুভ করে, তোমরা নিজেরাও একটু প্র্যাকটিক্যাল করে দেখতে পারো। চেয়ারগুলোতে ঘর্ষণ থাকে যদিও, তারপরেও ট্রাই করে দেখবা, কিছুটা হলেও ফিল করতে পারবা। ওকে, আচ্ছা আমরা দেখো এইখানে একটা জিনিস খেয়াল করবা যে এইখানে যখন এই চাকাটাকে এইভাবে ধরে দেখো এইখানে ঘোরানো হবে, হয় ঘড়ির কাঁটার দিকে ঘুরাইতে হবে অথবা কি ঘড়ির কাঁটার বিপরীতে। আচ্ছা এটা আমি একটু পুশ করে নিই। আচ্ছা দেখো এই চাকাটাকে টিচার যখন ঠিক এই দিকে দেখো ঘড়ির কাঁটার বিপরীতে যখন ঘোরাবে, দেখো এখানে একটা দুটা বিষয় আছে। তাহলে দেখো আমাদের এই ভেক্টরটা এর কৌণিক ভরবেগের দিকটা হয় হচ্ছে ডান হাতি স্ক্রু নিয়মে। ওকে, তার মানে দেখো আমরা যদি এই হুইলটাকে ঠিক ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরাই তাহলে দেখো কোন দিকে ঘোরাচ্ছে, এই দিকে না, তাহলে ডান হাতি স্ক্রু নিয়ম ভালো করে খেয়াল করো, এটা যদি বোঝো একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। দেখো আমি কোন দিকে, দেখো ঘড়ির কাঁটার বিপরীত কিনা, দেখো তো আমি ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরাচ্ছি। তাহলে দেখো আমি যদি হাতটাকে এইভাবে ঘোরাই তাহলে আমার বৃদ্ধাঙ্গুল কোন দিকে কাজ করতেছে? উপরের দিকে। তাহলে আমাদের কৌণিক ভরবেগের দিক হবে উপরের দিকে। ক্লিয়ার? আর যদি আমি এই দিকে ঘুরাই তাহলে তো ঘড়ির কাঁটার দিকে, দেখো তো তাহলে হাতটাকে কি আমি দেখো তো এইভাবে ভাঁজ করানো সম্ভব না, তাহলে কি করতে হবে, দেখো ঘোরাচ্ছি, তাহলে কোন দিকে? নিচের দিকে। ক্লিয়ার? আচ্ছা এইবার চাকাটাকে আমি এইভাবে নিলাম। ওকে, তাহলে এখন দেখো এইটা কি ঘড়ির কাঁটার দিক আর এইটা কি ঘড়ির কাঁটার বিপরীত দিক। ওকে, তাহলে দেখো ঘড়ির কাঁটার বিপরীত দিক যদি আমরা ঘুরাই, দেখো এই দিকে যদি ঘুরাই, দেখো তাহলে আমরা ঘুরেছি কিন্তু এই দিকে, দেখো এই যে এই দিকে, তাহলে ঘড়ি হাত ধরো এই, তাহলে এই দিকটা কোন দিকে হবে বলো তো? হাতটাকে তাহলে এইভাবে ঘোরানো যাচ্ছে না। তাহলে এখন দেখো যদি তুমি এই দিকে ঘোরাও, দেখো ঘড়ির কাঁটার দিকে এই দিকে না, দেখো তো, তাহলে ডান হাত থেকে কোন দিকে ঘুরাবা? এই দিকে। তাহলে বৃদ্ধাঙ্গুল কোন দিকে? এই দিকে না, দেখো তো, তখন এর দিক হবে কোন দিকে? এই দিকে। যখন ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরাবা এইভাবে, তাহলে দেখো হাত কোন দিকে ঘুরাচ্ছ? এই দিকে। তাহলে বৃদ্ধাঙ্গুল কোন দিকে কাজ করবে? এই দিকে। তখন আমার কৌণিক ভরবেগের দিক হবে। ওকে, যখন এটাকে ঘোরানো হবে, দেখো যখন আমরা ঘোরাচ্ছি এইভাবে কিন্তু ধরে থাকবে টিচার, তখন দেখো কিন্তু স্থির আছে, তাহলে কোন দিকের দিক? এই দিকে। যখন এটা ঘুরাবে দেখবে সাথে সাথে কিন্তু মুভ করে এইদিকে চলে আসবে, কারণ দিক কোন দিকে যাবে? এই দিকে ঘুরে এইদিকে চলে যাবে, যার কারণে সে কিন্তু কি করবে? ইজিলি মুভ করবে। আবার দেখো এরকম সোজা করবে, আবার ওখানে স্থির হয়ে যাবে, কারণ দিক কোন দিকে? দেখো সেম এই দিক কাজ করতেছে। আবার ঘুরাবে, আবার এরকম করে ঘুরে যাবে, কারণ কৌণিক ভরবেগের দিক তখন কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। এখন দেখো তোমরা ভিডিওটা দেখো।
দেখো ইনি কিন্তু ঘড়ির কাঁটা বিপরীতে ঘুরাচ্ছে, খেয়াল করছো? তাহলে দিক কোন দিকে দেখো তো, এই যে ঘড়ির কাঁটা বিপরীত, তাহলে কোন দিকে দেখো তো, উপরের দিকে কাজ করতেছে। এবার দেখো এই হুইলটা খুব স্মুথ, দেখো হ্যাঁ ঘুরাবে, দেখো দিক চেঞ্জ হয়ে গেল, এই দেখো বাস আবার স্থির হয়ে গেল। আবার দেখো চেঞ্জ করবে, দিক চেঞ্জ হয়ে যাবে, আবার ঘুরে যাবে। আশা করি এইভাবে আসলে আমাদের কৌণিক ভরবেগের দিক নির্ণয় করা যায়। এখানে টর্কেরও কাজ আছে, এখানে আগামী দিন তোমাদের টর্ক সম্পর্কে আলোচনা করব। আজকে কৌণিক ভরবেগ সম্পর্কে আলোচনা করলাম। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।